আমরা ব্যান্ড থেকে এখন ট্রেনে উঠে পড়েছি, যে ট্রেন ছেড়েও দিয়েছে, যাচ্ছি হাওড়া। এই যে কুট্টু আর আমি যাচ্ছি। কুট্টু আর আমি গাড়িতে বসে পড়েছি এখন কলকাতা সফরে, অনেকটা দূর যেতে হবে গাড়ি করে এখন হয়েছে। সবে এখন হাওড়া থেকে ছেড়ে যাচ্ছি, তো যাবো সারা কলকাতা ঘুরে টুরে তারপর বাড়ি যাবো বিকালে। আমরা বিকালে হয়ে যাবে যেতে যেতে আমাদের, তাড়াতাড়ি হয়ে গেলে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। চলো আমরা কলকাতা থেকে চলে এসে আবার দেখো এখন রেডি টেডি হয়েছি, এই যে কুট্টু ওখানে রেডি হচ্ছে, এখন আবার বেরোবো। তো কোথায় যাচ্ছি চলো যাই, ওখানে গিয়ে তোমাদের দেখাবো যে কোথায় এসেছি, মানে এখন আমরা বেরোচ্ছি কোথায় যাচ্ছি সেটা আর কি। প্রচণ্ড আজকে আমাদের ক্লান্তি লাগছে, কুট্টু এখন মুখে মেঘা টেঘা করে ক্লান্তিটা একটুখানি দূর করার চেষ্টা করছে আর কি।
খুব গরম, আস্তে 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 খাও।
কুট্টু বলো কাকিমার ফিশ ফিঙ্গার কেমন হয়েছে? দারুণ, ধর খেয়ে নি তারপর বলবে। দারুণ হয়েছে, যে ভুটাই খুব মনোযোগ দিয়ে খাচ্ছে।
খুবই দারুণ হয়েছে।
বাড়ি করানো। তুমি বলবে না কিছু? ভালো আছে?
তুমি বলবো না, যে করেছে
আগের বারও একবার এসেছিলাম, তখনও ফিশ ফিঙ্গারই খেয়েছিলাম।
না, আগেরবার মাছ ভাজাও খেয়েছিলি যে বুবুল দাদা। বাবা ভাবছে না পেলেও তো খেয়ে দিলে তো বুটাই খেয়ে নিয়েছে, শুধু শুধু নষ্ট করলাম।
তো তুমি এসো না, একদম এসো না। দিল্লির খবর পেয়েছিলে?
দিল্লি
দিল্লিতে কেটে পিস পিস করে ফ্রিজে রেখে দিয়েছিল, পরে
কি হয়েছিল?
ও হ্যাঁ।
কতদিন পর পেয়েছে। এই রে, আর তো ও তো কামড়েই খেয়ে নেবে।
তা কেউ কেন? ও বাবা রে,
বাবা ভাবছে আজকে আমাদের সারা দিন রাস্তা ঘোরাঘুরি, এখন এই বাড়িতে এসে স্থির হয়ে বসলাম, আবার কারেন্ট নেই, খুব একটা অবশ্য গরমও নেই।
একটু খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এখানে বসলো। আমরা এখন একটুখানি বসেছি, এবার শুয়ে পড়বো আস্তে আস্তে। প্রচণ্ড অবস্থা খারাপ, আসা থেকে কারোর ঘুম নেই, না ওদের না আমাদের, কারোর ঠিকঠাক ঘুম হচ্ছে না। রোজই বেরোনো, রোজই এই, রোজই একটা না একটা তাল থাকছে। যাই হোক, আজকে ব্লগ একদম ছোট্ট। তো চলো আজকে ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতন গুড নাইট, টাটা।